হ্যালো বন্ধুরা, welcome back to my channel Adda with Rupali. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো Niramish Navratna Korma recipe. এটি খেতে খুবই ভালো লাগে এবং পোলাও, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই এটা খাওয়া যায়। তো বন্ধুরা, ঠিক আছে, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক।
নবরত্ন কোরমা বানানোর জন্য আমি যে নয়টি উপকরণ নিয়েছি সেগুলি হলো এই যে ফুলকপি, ফুলকপিটি আমি ভাপিয়ে রেখেছি, আর এই যে টমেটো, টমেটোটারও আমি বিচিগুলো বের করে রেখেছি, আর এখানে ক্যাপসিকাম নেওয়া আছে, এটা বিনস, গাজর আর আলু, আলুটাও একটু ভাপিয়ে রেখেছি, সামান্য সিদ্ধ করে রেখেছি। আর এটা হচ্ছে বেবিকর্ন, বেবিকর্নটাও একটু ভাপিয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে পনির, আর এটা হলো কিশমিশ। এই কটা হচ্ছে নয়টা উপকরণ। আর এছাড়া এটার মধ্যে আছে হচ্ছে কাজু বাদাম, মগজ, পোস্ত একসাথে বাটা, ও তার সাথে কাঁচা লঙ্কাও বাটা আছে, আর সামান্য পরিমাণ জিরা আর আদা দিয়ে এই পেস্টটা তৈরি করেছি। তাহলে এটার মধ্যে আছে হচ্ছে কাজু বাদাম, মগজ, পোস্ত, সামান্য পরিমাণ জিরা, আদা আর কাঁচা লঙ্কা, এ কটি জিনিস দিয়ে এই পেস্টটা তৈরি করেছি। তো এই হলো আমার নটি উপকরণ। তো এই নয়টি উপকরণ দিয়ে আমি নবরত্ন কোরমা তৈরি করব।
আমি নবরত্ন কোরমা বানানোর জন্য একটি ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি গ্যাসের উনুনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সেই ফ্রাই প্যানের মধ্যে আমি একে একে কিছু গোটা মশলা দিচ্ছি, যেমন ধনে দিলাম, তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে এবং এলাচ, ছোট এলাচ, বড় এলাচ দুটোই আছে। আর দিয়েছি হচ্ছে কিছুটা জিরা। সমস্ত জিনিসগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি মিক্সি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। মশলাগুলো ভাজার সময় লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। তারপরে এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে তার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখন এর মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটি যদি তৈরি করা যায় খাওয়াটা কিন্তু বেশ ভালো হয় এবং খেতেও প্রচণ্ড ভালো লাগে। আর বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমার ভিডিও তৈরি করার প্রেরণা যোগায়। আর আমার পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো পনিরগুলো এখন আমি একে একে উঠিয়ে নিব। পনির বেশি ভাজতে লাগে না, কারণ বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। আর এই যে পনিরগুলো মোটামুটি একটু কালার চেঞ্জ করেছে, তখনই আমি নামিয়ে নিলাম। আর পনিরগুলো ভাজার পর আমি এখন আলুগুলোও ভেজে নিচ্ছি, আর আলুগুলোও কিন্তু সেদ্ধ করাই ছিল। আলুগুলো ভাজার আগেও আমি তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে নিয়েছিলাম। আর এই রেসিপিটাতে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, সেই কারণেই আমি শুধু লবণ দিয়েই পনির এবং আলু দুটোই ভেজে নিলাম। আলুগুলো ভেজে নেওয়ার পর এখন আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি সেই একই তেলের মধ্যে। তারপরে আমি একে একে সব সবজি দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিলাম। তো ফুলকপিটা একটু ভাজা ভাজা হওয়ার পর তারপরে আমি গাজরগুলো দিয়ে দিলাম। এখন গাজরগুলোকেও ভাজা ভাজা করে নিব। তো ফুলকপিগুলো মোটামুটি ভালোই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর যেহেতু আগের থেকে ভাপিয়ে রাখা ছিল তো সেই কারণে আমি ফুলকপিগুলো উঠিয়ে নিলাম, তা না হলে বেশি গলে যাবে। তারপরে আমি গাজরগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছু বিনস, বিনসগুলো দিয়েও আমি ভেজে নিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি, যেমন ক্যাপসিকাম, টমেটো, বেবিকর্ন, সমস্ত সবজিগুলোই একসাথে আমি সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। তারপরে আমি কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে নিলাম। তো এই যে সবজিগুলো মোটামুটি ভাজা হয়েই গিয়েছে, এখন আমি এর মধ্যে আবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজি দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে পোস্ত, কাজু বাদাম, মগজ, সমস্ত কিছু যে বেটে রেখেছিলাম তার মধ্যে কিছুটা দুধ মিশিয়ে আমি ওই সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সি জারটাও একটু দুধ দিয়ে ধুয়ে আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। এখন আমি এই পেস্টটা দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ একটু জলও দিলাম। এই সমস্ত জিনিসগুলো দিয়ে কষিয়ে নিব। তার মধ্যে আমি দিলাম হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো আর দিলাম হচ্ছে একটু চিনি।
সবজি, মশলা সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ কষানোর পর আমি ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে কিছু কিশমিশ। কিশমিশ দিলে খুব ভালো লাগে, ইচ্ছা করলে আপনারা স্কিপও করতে পারেন, তবে কিশমিশ দিলে কিন্তু এই খাবারটা খুবই সুন্দর হয়। তারপরে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যেই মশলাটা ভেজে তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আবার আমি সমস্ত রান্নাটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঘি আর ধনে পাতা দিয়ে আমি এখন নামিয়ে নেব। আমি যেহেতু লবণ দিয়ে সবজিগুলো ভেজেছিলাম সেই কারণে আমার আর লবণ লাগেনি, তবে আপনারা স্বাদ মতো লবণটা দিতে পারেন। আর এই যে নিরামিষ নবরত্ন কোর্মা আমার রেডি, এবং এটি খেতে কিন্তু প্রচণ্ডই ভালো হয়েছিল। এটি পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, লুচি, পরোটা, রুটি, এমনকি গরম ভাত পর্যন্ত সমস্ত কিছু দিয়েই খেতে ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।